আমি এখন আছি নওগাঁ জেলার ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদে এবং আপনারা যারা ৫ টাকার নোটে দেখে থাকবেন একটা মসজিদ, এই মসজিদটাই সেই ৫ টাকার নোটে দেখা যায়। মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। প্রায় ৪৫০ বছরের এই পুরাকীর্তির মসজিদটির দেয়াল, মিনার এবং গম্বুজে রয়েছে নকশা খোদাই করা। মসজিদের উপরে রয়েছে ৬টি সুউচ্চ গম্বুজ। রাজশাহী থেকে ৪৫ কিলোমিটার আর নওগাঁ থেকে ৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত। নওগাঁ থেকে বাসে করে জনপ্রতি ৭০ টাকায় চলে আসতে পারবেন কুসুম্বা বাজারে। স্থানীয় মানুষের কাছে এ মসজিদ ও দিঘি সম্পর্কে একটা অলৌকিক কাহিনী প্রচলিত আছে। আপনার কি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি যে এই মসজিদটার বিষয়ে আমি কিছু শুনছিলাম, যে আপনি সঠিক তথ্যটা দিবেন, মানে কি মসজিদটার বিষয়ে?
আমরা ছোট থেকে শুনছি এই দিঘি এবং মসজিদ এক রাতেই হয়েছে।
মানে এক রাত্রির ভিতরেই তৈরি হয়েছে, আপনি এটা মানে ছোটবেলা থেকে শুনে আসছেন?
হ্যাঁ।
এবং সাথে এই যে এই দিঘিটাও, তাই তো?
হ্যাঁ।
ইতিহাস অনুযায়ী কুসুম্বা শাহী মসজিদের মূল স্থাপনা ১৫৫৮ খ্রিস্টাব্দে আফগানদের শেষের দিকে শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর শাসনামলে এই মসজিদটি নির্মাণ করা হয়। এর মূল গাঁথনি ৬ ফুট পুরু ইটের তৈরি হলেও সম্পূর্ণ দেয়ালে কালো পাথরে মোড়ানো। ১৮৯৭ সালের ভূমিকম্পে কুসুম্বা মসজিদের ৩টি গম্বুজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে তা মেরামত করা হয়। মসজিদ চত্বরে প্রবেশ করলেই নজরে আসে মসজিদের দেয়াল জুড়ে থাকা প্রাচীন দৃষ্টিনন্দন কারুকার্য। মসজিদের সামনেই রয়েছে ৭৭ বিঘা আয়তনের সুবিশাল একটি দিঘি, যেটি এখন কুসুম্বা দিঘি নামে পরিচিত। জানা গেছে দিঘির তলদেশের পারদ মিশ্রিত থাকায় পানিতে তেমন কচুরিপানা বা অন্য কোনো আগাছা জন্মে না।
দিঘিতে নামার জন্য রয়েছে দুটি দৃষ্টিনন্দন সিঁড়ি। সেখানকার শান বাঁধানো ঘাটে উজু করেন মুসল্লিরা। মসজিদের ভেতরে প্রবেশের পরই নজরে আসে কাজী মঞ্চ। কথিত আছে, এক সময় ওই আসনে বসেই বিচার কাজ পরিচালনা করতেন তৎকালীন কাজীরা। বর্তমানে কুসুম্বা শাহী মসজিদে নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। মুসলিম স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শনটি দেখতে কুসুম্বা শাহী মসজিদে প্রতিনিয়ত ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা দেশি পর্যটকরা। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার এবং বছরের দুই ঈদে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয় কুসুম্বা শাহী মসজিদে।